বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত গাফিলতিতে অঘটন কটামনিতে। বৈদ্যুতিক সংস্পর্শে করুণ মৃত্যু গবাদি পশুর, অল্পের জন্য রক্ষা পেল অসংখ্য প্রাণ। ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারকে ক্ষতিপূরণ পুষিয়ে দিতে দ্রুত অসুরক্ষিত হাই ভোল্টেজ ট্রান্সফরমারটি ব্যারিকেড করার দাবি তুলেছেন স্থানীয়রা। বাজারিছড়া থানাধীন লোয়াইরপো আইপিডিসিএল এর আওতাধীন কটামনি এলাকার উত্তর ঝেরঝেরির মাধবপুরে আজ দিনের বেলা একটি বৈদ্যুতিক অঘটনের ঘটনা সংঘটিত হয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় বিদ্যুৎ বিভাগ জনগণের রীতিমতো গলায় ফাঁস বেঁধে বিদ্যুৎ বিল আদায় করতে সক্রিয় থাকলেও জনসুরক্ষা নিশ্চিত করতে চূড়ান্ত উদাসীনতা দেখাচ্ছে দীর্ঘদিন ধরে। অসুরক্ষিত হাই ভোল্টেজ ট্রান্সফরমারের সংস্পর্শে আজ একটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তর ঝেরঝেরি বাজার সংলগ্ন এলাকায় জনসাধারণ তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকাবাসী অসুরক্ষিত ট্রান্সফরমারের সুরক্ষা ব্যারিকেড করার জন্য দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু বিভাগীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ একের পর এক আবেদন অভিযোগ করার পরেও কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয়রা জানিয়েছেন, একটি গবাদি পশু পাশ দিয়ে যাওয়ার সময় অসুরক্ষিত ট্রান্সফরমারের বিদ্যুতের অংশে স্পর্শ করে ফেলায় ঘটে যায় বিপত্তি। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে সেটি। ভাগ্যক্রমে রবিবার দিন থাকায় রাস্তা ফাঁকা ছিল বলে বেঁচে গেছেন অনেক পথচারী এবং ছাত্রছাত্রীরা। সেই সড়ক দিয়ে প্রতিদিন অসংখ্য শিক্ষার্থী যাতায়াত করেন। এলাকাবাসী অবিলম্বে ট্রান্সফরমারটি সুরক্ষিতভাবে ঘিরে ফেলার পাশাপাশি ক্ষতিগ্রস্ত গবাদি পশুর মালিককে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন।
আজকে সকাল আনুমানিক 10টার সময় আমাদের এখানে এমন একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটছে, যে ঘটনা ঘটছে আজকে বিদ্যুৎ বিভাগের এই গাফিলতির কারণে, যেটা ফিউজ লাইন এখানে রাখা হয়েছে রাস্তার একদম কিনারো। এখানে ডেইলি রোজ রোজ অন্তত 300 থেকে 400 স্কুলের ছাত্র ছাত্রীরা এখানে আওয়া যাওয়া করে। আজকে এখানে কোনো প্রোটেকশন নাই, কোনো বেড়া নাই এই ট্রান্সফরমারও দেওয়া। আজকে যদি বেড়া থাকতো, কোনো প্রোটেকশন দেওয়া থাকতো, তাইলে গরুর এই ঘটনাটা হয় না। যদি গরুর নয় একটা মানুষের হয়ে যেত এটা, তাইলে কিতা উপায় আছিল? প্রত্যেক দিন এই রাস্তা দিয়া, এখানে তিনটা স্কুল আছে, দুইটা স্কুল আছে, তিনটা ভিলেজ আছে, মাধবপুর, কটনপুর, জেরজেরি, হুসেনপুর, সব জায়গার ছাত্ররা এখান এই রাস্তা দিয়া আসা যাওয়া করে। যদি এখানে প্রোটেকশন থাকতো, তাইলে এই ধরনের আজকে যে দুর্ঘটনা ঘটছে, এটা ঘটতো না। গতিকে আমরা আজকে লোয়াইরপোয়া সাব ডিভিশনের এসডিও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার অতি সত্বর আমাদের এখানে যে ট্রান্সফরমারটি দেওয়া আছে, ট্রান্সফরমারের প্রোটেকশনের ব্যবস্থা করিয়া দেওয়ার লাগি, আর যাতে এই যে ফিউজের লাইনটা দেওয়া আছে, ফিউজের লাইনটা রাস্তার দিকে না দিয়া বিদ্যুৎ বিভাগের যারা যারা কর্মী আছেন তাদের দ্বারা এই ফিউজের লাইনটা এদিকে রাস্তার সামনে দিয়ে না দিয়া যাতে সেভ হয় অন্য সাইডে দেওয়ার লাগি, এবং এর আগে প্রোটেকশনটা দেওয়ার লাগি, যাতে বেড়া দিয়া বা অন্যান্য জায়গাতে আমরা যেভাবে দেখছি ট্রান্সফরমার বিদ্যুৎ বিভাগের ট্রান্সফরমার করিয়া রাখা আছে, ঠিক সেইভাবে অতি সত্বর আমাদের এখানে প্রোটেকশন মানে বেড়া যেটা দিয়া করা হয়, এটা বেড়া দিয়া করিয়া দেওয়ার লাগি আমি আমাদের লোয়াইরপোয়া সাব ডিভিশনের এসডিও মহোদয়ের কাছে অনুরোধ করিয়ার এবং আমাদের অত্র এলাকার মুরব অত্র এলাকার মুরব্বী যুবক সকল আছেন কেন, ছোট ছোট বাচ্চারা আছেন, সবার পক্ষ থেকে আমি অনুরোধ করি আর যে অতি সত্বর আজকের দিনে এত বড় একটা ঘটনা ঘটছে, আজকে যদি গরু এখানে প্রোটেকশন থাকতো তাইলে এই গরুটা এখানে ঢুকতে পারে না। গরু ঢুকার কারণে কিভাবে আর্থিং হইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মুহূর্তে গরুও রয়েছে জায়গাত। গতিকে আমি লোয়ারপা সাব ডিভিশনের এসডিও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর আজকের দিনে সম্ভব, যতটুকু সম্ভব আজকের দিনে আমাদের এখানে একটা প্রোটেকশনের ব্যবস্থা করিয়া দেওয়ার লাগি। আর গরুটি যাতে যে পরিবারের গরু এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, গরু এই পরিবারটা অত্যন্ত গরিব পরিবার, গরুটারও ক্ষতিপূরণ দেওয়ার লাগি আমি এই যে দুঃখিয়া পরিবারের কিছু সাহায্য সহযোগিতা করার লাগি আমি এসডিও মহোদয়ের কাছে অনুরোধ করি। আর আমার পক্ষ থাকি আমি আর কিছু বলি না। আপনার মতামত কিতা, এখানে প্রোটেকশনটা দেওয়া হইতো নি?
হইতো।
এখানে যদি বেড়া থাকতো তাইলে তো আমরা এই অ্যাক্সিডেন্ট হয় না।
না, হয় না।
অনুমানিক আমরা এখানে যে ছাত্র ডেইলি আইতে, এটা কত ছাত্র আইন জানি কেন?
হাজারের উপরে।
অনুমানিক ডেইলি ডেইলি মানে এখানে বাজারে যাইতরা আইতরা, বাজারের রাস্তা এইদিকে আছে, ছাত্ররাও আইতরা যাইতরা। গতিকে আমরা এলাকার তরফ থাকিয়া এসডিও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি লোয়ারপা সাব ডিভিশনের এবং আমাদের বিভাগীয় অফিসারও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এখানে প্রোটেকশন দিয়া বেড়া দিয়া যাতে সেফ থাকে ওটা ব্যবস্থা করার লাগে। এর আগেও বিগত দিনে আমাদের এখানে আরো দুইবার একবার ঘটনা হয়েছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, একবার গরু দুইটা লাগছে, একবার মহিষ একটা লাগছে। যাক, এটা মোটামুটি যে হয়েছে, কিন্তু এখন দেখা গেছে এটা একদম রাস্তার কিনারে হয়ে গেছে, এটা পুরা রিক্সি জায়গা। এই রিক্সি জায়গাটা আমরা সেফটি করিয়া দেওয়ার লাগি আমি দৃষ্টি আকর্ষণ করছি লোয়ারপা সাব ডিভিশনের এসপি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করে বারবার অনুরোধ করি। আর আমি আমার এলাকার অত্র এলাকার পক্ষ থেকে অনুরোধ করিয়া যাতে এটা আজকের দিনে অতি সত্বর করিয়া দেওয়ার লাগি, ব্যবস্থা করিয়া দেওয়ার লাগি।